আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। শুকনো হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে পর্যাপ্ত পরিমাণ হাড্ডিসার গরুর আমদানি হয়। এটি যশোর জেলার সবচেয়ে বড় হাট, দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরুর বাজারে। ভাই এটা কয় দাঁত? কানি চাও আপনার ভাই? কয়টা নাচছেন? কয়টা নাচছেন? ছয়টা নাচছেন। আর পাঁচটা কই?
ওই পাশে।
একটাও বিক্রি করতে পারছেন?
হ্যাঁ, তিনটে বিক্রি
মাশাআল্লাহ, অনেক আগায় গেছেন ভাই। এটা একটু দেখি, কয় দাঁত ভাই?
কানে সাহেব
কানি চাও। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
চারশো বিয়াল্লিশ,
চাওয়া দাম বিয়াল্লিশ, বেচা কিনা
সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, সাঁইত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন না। কয় দাঁত? কানি চাও দর্শক, দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম। কয়টা নাচছেন? আরেকটা কই? যে কালোটা। দেখুন দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা কয় দাঁত ভাই? কানি চাও। শুনলেন দর্শক, কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু জানানোর চেষ্টা করবো কত হলে বিক্রি করবে। চল্লিশ। আর এটা কত হলে বিক্রি করবেন? বিয়াল্লিশ হাজার। দেখতে পাচ্ছেন দর্শক, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে, বিয়াল্লিশ হলে বিক্রি করবে। তার মানে দশ পনেরো হাজার টাকা হাতে রেখে দাম চান যখন দাম চান। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে।
গরুর দাম কই?
কি ভাই আসছে না? কারণ কি?
বাজার ডাউন।
বাজার ডাউন। কোনটা নাচছেন?
এই লাল গাই
লাল গাই হাড্ডিসার। জাত কি
সিন্ধি,
ভাই? চাচ্ছেন কত ভাই?
নাম চাচ্ছি পঞ্চান্ন,
চাচ্ছেন পঞ্চান্ন, বেচা কিনা
বেচা কেনা আটচল্লিশ হলে।
আটচল্লিশ। শুনলেন দর্শক, আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে ভাই। দেখুন দর্শক, বেচা কিনা হচ্ছে। কয়টা কাকা আজকে? দুটা। কোন দুটা? এই সাদাটা কয় দাঁত?
সাদাটা সকাল,
ছয় দাঁত দর্শক শুনলেন। আর এই যে কালোটা
কালোটা সমান,
সমান বয়স। কত টাকা দাম চাচ্ছেন সাদাটা?
সাদাটা বান।
বাহান্ন হাজার টাকা দর্শক চাওয়া দাম, বেচা কিনা পঁয়তাল্লিশ। আর এই যে কালোটা কত যাচ্ছেন?
ওটা চাচ্ছি আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা। শুনলেন দর্শক, বেচা কিনা কত? চুয়াল্লিশ। চুয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। কয়টা কয়টা কয়টা?
চোদ্দ কান।
চোদ্দটা।
হ্যাঁ।
পান খেয়ে তো একদম মুখ লাল করে ফেলছেন।
বলেন।
পান কয়টা খাইছেন?
পান তো বারো কান।
বারোটা। গালে কয়টা?
বলেন।
কোন কোনগুলো আপনার?
আপনার গরুগুলো এই আমাদের।
দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রি হয়েছে একটাও কাকা?
একটা হয়েছে।
একটা।
হ্যাঁ।
এখানে কয়টা আছে?
এখানে এগারো কান আছে।
এগারোটা। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা।
হ্যাঁ।
কোন জায়গা থেকে আসছেন?
আমি এই অর্ডারে কিনেছি।
এখানে কিনে এখানে বিক্রি করতেছেন?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন দর্শক, তেরোটা গরু। আচ্ছা, এটা
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ কাই।
পঁয়তাল্লিশ চাচ্ছেন, বিয়াল্লিশ বলতেছে।
বিয়াল্লিশ কাই।
আর এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছেন, বেচা কিনা
বিয়াল্লিশ তেতাল্লিশ নিজে হয় না আমাদের গরু একটানো।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আচ্ছা, গড়ে কত বলতে পারে বলেন তো?
গড়ে গড়ে পাঁচ লাখ।
পাঁচ লাখ গড়ে।
হ্যাঁ।
পিস কত করে তাহলে?
বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ। দর্শক শ্রোতা, ঠিক আছে, বিক্রি করেন।